Good morning friends, স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল Priya's World hundred কেতে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আমরা আজকে নিউ জলপাইগুড়ি থেকে চলে যাব সোজা tinchuley। তো দেখো রাস্তাঘাটটা কি সুন্দর।
There's no place I'd rather be than here with you. That's all I need. There's no one I'd rather see close to me. That's all I need. If I could stay here, then I will stay here forever. If you're a mess too, then let's be a mess together.
তো বন্ধুরা, NJP to Darjeeling রোডে কিছুদিন আগে, চার পাঁচ দিন মতো আগে এই রাস্তাতে ধস নেমেছে। তো সেই জন্য রাস্তাটা কিছুদিনের জন্য বন্ধ ছিল, আর এখন কাজ চলছে এই রাস্তাটার উপরে। তো সেই জন্য একটু জ্যাম রয়েছে, সেই জন্য দাঁড়িয়েছিল গাড়িটা, সেই জন্য ভিডিওটা করতে পারলাম। তো দেখো কি অবস্থা, কি বাজেভাবে ধস নেমেছে, রাস্তাটার অনেক ক্ষতি হয়েছে, আর খুব সাবধানে গাড়ি চালাতে হচ্ছে। আমরা না আসলে এইভাবে জানতেই পারতাম না যে এরকমও, মানে চোখের সামনে আর কি দেখলাম যে পাহাড় থেকে এরকম ধরনের দুঃসাধ্য পরিবেশও হতে পারে, মানে মানুষ, এখানকার মানুষ কত কিছু সাফার করে লাইফে। তো আস্তে আস্তে গাড়িগুলো এক পাশ দিয়ে যাচ্ছে আর এক পাশ দিয়ে আসছে। তো কি বাজেভাবে আর কি ধস নেমেছে, রাস্তাতেও কাদা, স্লিপ খাওয়ারও ব্যাপার আছে। আর এই হচ্ছে তিস্তা নদী। কিছুদিন আগে যেখানে ভীষণ বাজেভাবে বন্যা হয়েছিল, যার জন্য প্রচুর মানুষ, প্রচুর ঘর বাড়ি নষ্ট হয়ে গেছে, জলে ভেসে গেছে।
There's no place I'd rather be than here with you. That's all I need. There's no one I'd rather see close to me. That's all I need. If I could stay here, then I will stay here forever. If you're a mess too, then let's be a mess together.
Hello বন্ধুরা, আমরা এখন এসেছি লাবারবাটে মেল্লি বলে এক জায়গাটায়। এখানে আমরা rafting করব, সেই জন্য কিছু ব্রিফিং হবে, সেই জন্য গাড়ি থেকে নেমেছি। পেছনে আমাদের তিস্তা রয়েছে, তিস্তা নদী। এখন অনেক ফুপে আছে নদীটা, অনেক কম জল থাকে। তো
এটা লাগা, এটা এটা লাগা।
सबका सबको गुड आफ्टरनून। हाँ, तो उसमें खाली हाथ जाना, खाली हाथ आना,
वीडियो वगैरह आप लोग अपलोड करे थे?
वीडियो वगैरह हाँ वो आपको बता देंगे। लेकिन अभी अभी मैं rafting करके मैं जैसे कि ये कश्मीर है, सोनमार्ग, पहलगाम, ये लद्दाख, ज़ांस्कर, ये कर चु- कर चुका हूँ।
ऋषिकेश भी गया था?
हाँ, मैं काम में काम में गाइड हूँ, ओनली गाइड, ओनली गाइड, लेकिन मैं इसे कर चुका हूँ।
अच्छा, गाइड के लिए।
लेकिन आपको आ,
वीडियो में बोल दीजिए चार्ज कितना कितना है।
लेकिन आपको चेंज करना है, अभी चेंज करना है या बाद में चेंज करना है?
তো বন্ধুরা, আমরা হোয়াইট ওয়াটার rafting সেন্টারে এসেছিলাম। তো ওনার সাথে কথা বলে জানা গেল পার হেড দেড় হাজার টাকা মতো করে পড়বে। তো আমরা ডিসাইড করছিলাম যে আমরা rafting করব কি করব না, তার কারণ নদীটার জল মানে একদম কম থাকে, আর এখন হচ্ছে অনেক জল রয়েছে। তো সেই জন্য আমাদেরকে গাড়ি করে sikkim এ নিয়ে যাওয়া হবে। sikkim এ একটু জলের চাপটা একটু কম রয়েছে, সেখানে আমাদের rafting করানো হবে। এখান থেকে গাড়ি করে ওখানে নিয়ে যাওয়া হবে। rafting করানোর পরে গাড়ি করে আমাদের আবার এখানে নিয়ে আসবে। করতে যাচ্ছি, তো rafting করতে যাওয়ার যাচ্ছি ঠিকই, কিন্তু ফোন তো নিয়ে যাওয়া যাবে না, ফোনটা এখানে জমা রেখে তারপর যেতে হবে। মানে ফোন নিয়ে আর কি যাওয়া যাবে না, ফোনটা এখানে জমা রাখবো।
ড্রাইভার দাদা কোথায় গেল?
তো বন্ধুরা, আমাদের rafting কমপ্লিট, আমাদের rafting টা সাকসেস হয়েছে, কোনো রকম কোনো সমস্যা হয়নি। ওনারা খুব ভালোভাবে গাইড করেছিলেন আমাদের। তো এখান থেকে এবার sikkim থেকে আমরা এবার ফিরে যাচ্ছি tinchuley। তো চলো তোমাদেরকে সবটা শেয়ার করবো। দেখো দুই পাশে কি সুন্দর স্ট্রিট যে দোকানগুলো রয়েছে সেগুলো, আর এখানে দেখো কি সুন্দর পাহাড়গুলো দেখা যাচ্ছে, আর নিচ দিয়ে চলেছে তিস্তা নদী। তো এখানকার এখানে অনেকগুলো পুলিশ আমাদেরকে যেতে দিচ্ছিল যেতে দিচ্ছিল না এই রাস্তাটা দিয়ে। এই রাস্তাটা দিয়ে গেলে আমাদের অনেক শর্টকাট হবে tinchuley যাওয়ার জন্য, কারণ কিছুদিন আগে বন্যায় অনেক ক্ষতি হয়েছে এই রাস্তায়, সেই জন্য কোনো রকম কোনো ট্যুরিস্টদের কোনো গাড়ি এখান থেকে যেতে যেতে দেওয়া হবে না, নিষিদ্ধ ছিল।
There's no place I'd rather be than here with you. That's all I need. There's no one I'd rather see close to me. That's all I need. If I could stay here, then I will stay here forever. If you're a mess too, then let's be a mess together.
আমরা এখানে নামলাম, তার কারণ এখানে একটা সুন্দর ভিউ পয়েন্ট রয়েছে। তো চলো তোমাদের সাথে সেই ভিউ পয়েন্টটা তোমাদের সাথে শেয়ার করি। চুলটা ভিজেছিল, শুকিয়ে গেছে। আর তিস্তার জলে স্নান করেছি, তাই না? আজ কিন্তু আমরা তিস্তার জলে স্নান করেছি, তাই না?
Teesta Rangtang.
রাঙ্গা রঙ্গ।
There's no place I'd rather be than here with you. That's all I need. There's no one I'd rather see close to me. That's all I need. If I could stay here, then I will stay Here forever. If you're a mess too, then let's be a mess together.
প্রচুর কুয়াশা চারিদিকে, ভীষণ ঠান্ডাও লাগছে। তো এর উপরে আমাদের কাল সকালে ভালোভাবে আমাদের হোটেলটা ভালোভাবে দেখিয়ে দেব। অনেক উঁচুতে এসেছি আমরা। তো এখানে প্লাস্টিক দিয়ে ঘেরা রয়েছে, তার কারণ মনে হয় প্রচণ্ড পরিমাণে হাওয়া, সেই জন্য।
পুরা ফগি, তার জন্য লাগিয়ে দিচ্ছি, থাকতে পারবেন না এখন হাওয়াতে।
হ্যাঁ, হাওয়াতে, হ্যাঁ। ওয়াও, রুমটা একবার দেখিয়ে দিই। এখানে একটা বেড আছে, ডাবল বেড। এখানে একটা মিরর আছে, এখানে একটা সোফাও আছে, তিনটে কুশন, আর এখানে একটা টি টেবিল আছে, হ্যাঙ্গারও আছে এখানে একটা। এখানে একটা উইন্ডো আছে। এখন ভালোভাবে দেখাতে পারছি না, তার কারণ কিছুই দেখা যাচ্ছে না। ওয়াশরুমটা এই যে, গিজার আছে, পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন আছে। এটা হচ্ছে আরেকটা রুম, এখানে আমি আর কেয়াদ আর কি থাকবো। কাঠ দিয়ে সুন্দর করে কিন্তু ডেকোরেশন করা। কেয়া এদিকে সোয়েটার পরে নিচ্ছে, তার কারণ বাইরে বেশ ঠান্ডা। আর এখানে একটা সোফা আছে, এখানে একটা টি টেবিল আছে, মিরর।
এসে কথা বলতে পারবো।
যেহেতু আজকে আমাদের সেইভাবে লাঞ্চ হয়নি, তো সেই জন্য খাবার ছিল আমাদের জন্যে। এখানে রয়েছে ভাত, সাদা ভাত, স্যালাড রয়েছে, এখানে রয়েছে ডাল, আর এখানে রয়েছে ডিম, ডিমের ঝোল, আর এখানে রয়েছে মিক্স ভেজ। তো বেশ খিদে পেয়েছিল, তো এগুলো বেশ তৃপ্তি করেই খেলাম। ও সাথে এখানকার বেগুনিও ছিল। ঠিক তার কিছুক্ষণ পরে আমাদের ঘরে চলে এসেছিল কফি আর গরম গরম বাঁধাকপির পকোড়া। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই করে দিচ্ছি এন্ড। তো দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আমি চলে আসছি আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো চলো, বাই।